Hello everyone, আমি অর্ক আর আমার প্রথম ভ্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। So this is my first vlog of South Korea. আমি গত জুন মাসে জেজু আইল্যান্ড গেছিলাম একটা কনফারেন্স অ্যাটেন্ড করতে, আর তাই ভাবলাম আপনাদের সাথেও এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। জেজু যাওয়ার জন্য আমার প্রথম ফ্লাইট ছিল দিল্লি এয়ারপোর্ট থেকে ইনচিয়ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আর নিয়ম অনুযায়ী আমাকে অ্যাটলিস্ট 4 ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছাতেই হবে। তো এসে আমি প্রথমে সিকিউরিটি চেক, ইমিগ্রেশনের সমস্ত কাজ করে ডাইরেক্ট লাউঞ্জে চলে গেছিলাম খাওয়ার জন্য। লাউঞ্জ থেকে বেরোনোর কিছুক্ষণ পরেই বোর্ডিং শুরু হয়ে যায়, তো ডাইরেক্ট ফ্লাইটে গিয়ে বসে পড়ি। চলুন এবার দুগ্গা দুগ্গা বলে মাঝ আকাশে 10 ঘন্টার জার্নি। কিছুক্ষণের মধ্যে আমাদের ডিনারও সার্ভ করে দেয়। ও, বলতে ভুলেই গেছিলাম, আমি Asiana এয়ারলাইন্সের ফ্লাইট নিয়েছিলাম। ডিনারে ছিল চিকেন পাস্তা, ফ্রুটস আর কোক। আরেকটা মজার ব্যাপার হলো, Asiana এয়ারলাইন্সে যদি কেউ ট্রাভেল করেন, ভেজিটেরিয়ান স্পেশালি, তাকে ভেজ ফুড প্রি বুক করে রাখতে হবে, না হলে actually they don't have any veg option in their menu. তো এরপরে ডিনার করে আমি 2-3 ঘন্টা ডিজনির একটা মুভি ছিল ওখানে টিভিতে, তো ওটা দেখতে দেখতেই রাত কাটিয়ে দিয়েছিলাম প্রায়। তারপরে আবার আরেকটা মুভি দেখছিলাম। তো মুভি দেখতে দেখতেই প্রায় মানে ইন্ডিয়ার টাইমে রাত 1টা বেজে গেছিলো। আর এই হচ্ছে রাত্রেবেলায় বাইরের ভিউ। আর দেখতে দেখতে সকাল 6টা নাগাদ আমরা ফাইনালি ইনচিয়ন বা সিওল এয়ারপোর্টে আমরা পৌঁছে যাই। And this is actually one of the most beautiful views that I have ever seen inside from a flight. সত্যি খুব সুন্দর ছিল ভিউটা। ইনচিয়নে এসে আবার অ্যাকচুয়ালি আমাদেরকে লাগেজ কালেক্ট করতে হবে, ইমিগ্রেশন অফিসারের কাছে যেতে হবে এবং আবার ভিসা ভেরিফাই করাতে হবে। ইনচিয়ন থেকে জেজু যাওয়ার জন্য আমাদের নেক্সট গন্তব্য হলো গিম্পু এয়ারপোর্ট। আর গিম্পু যাওয়ার জন্য আমরা ইনচিয়ন থেকেই ওখানকার যে সাবওয়ে সিস্টেম আছে, সাবওয়ে নিয়ে নেব। বাই the way, আমরা এশিয়ানার যে ফ্লাইটটাতে করে এসেছিলাম সেটা অ্যাকচুয়ালি ছিল একটা বোয়িং 747 ফ্লাইট। তো ওটাতে অ্যাকচুয়ালি দুটো ফ্লোর থাকে, একটা হচ্ছে প্যাসেঞ্জার ফ্লোর আর একটা হচ্ছে লাউঞ্জ। লাউঞ্জটা is basically for premium economy, business class and first class. So যদি কখনো পরে সম্ভব হয় ফার্স্ট ক্লাস বা বিজনেস ক্লাসে ট্রাভেল করার, then I will also make a video of that.
By the way, Incheon কিন্তু সাউথ কোরিয়ার one of the most busiest airports. দেখুন, সকাল 6টার সময়ও মারাত্মক ভিড় ছিল। আর এই করতে করতে ইমিগ্রেশনের ওখানেও প্রায় 1 ঘন্টার কাছাকাছি লেগে গেছিলো ইমিগ্রেশন কমপ্লিট করার জন্য। আচ্ছা, এরপরে কিন্তু আমরা এখানেই একটা স্টোর থেকে সিম কার্ড কিনে নিয়েছিলাম, যেটা 10 দিনের ভ্যালিডিটি ছিল উইথ আনলিমিটেড ইন্টারনেট, আর পড়েছিল প্রায় 9000 KWR, মানে প্রায় ওই ভারতের 500 টাকা। এবার একটা ইম্পর্ট্যান্ট ইনফরমেশান দিই, যেহেতু আমরা সাবওয়ে নেব, তো ইন্ডিয়াতে যেরকম আমরা মেট্রো কার্ড করাই, কোরিয়াতে চলে কিন্তু টি মানি কার্ড। তো আমাদেরকে প্রথমে মেট্রো ট্রাভেল করার জন্য এই যে ভেন্ডিং মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে টি মানি কার্ড, যে পিঙ্ক পিঙ্ক কার্ডগুলো আছে ওগুলো হচ্ছে টি মানি কার্ড। ইনস্ট্রাকশনগুলো বোথ ইংলিশ অ্যান্ড কোরিয়ানে দেওয়া থাকে। তো 5000 KWR একটা রিচার্জ করলে টি মানি কার্ড জেনারেট হয়ে যাবে, আর সে 10,000 KWR এখানে রিচার্জ করে নিতে হবে ফার্দার ট্রাভেলের জন্য। আর তারপরে আপনি ওই যে ওখানে মেট্রো স্টেশনের রাস্তা আছে ওখান দিয়ে চলে যাবেন। ইনচিয়ন এয়ারপোর্ট থেকে অ্যাকচুয়ালি দু ধরনের সাবওয়ে ছাড়ে, একটা হচ্ছে সুপারফাস্ট আর একটা হচ্ছে অল স্টপেজ। তো গিম্পু যাওয়ার জন্য আপনাদেরকে অল স্টপেজ সাবওয়েটাই নিতে হবে, কারণ সুপারফাস্টটা গিম্পুতে দাঁড়ায় না, গিম্পুর পরের এয়ারপোর্টে দাঁড়ায়। আর এই হচ্ছে কিছু অসাধারণ views from inside the metro. তো এই তো এবার আমরা গিম্পু এয়ারপোর্টের সাবওয়ে স্টেশনে ঢুকছি। তো এখান থেকে আমরা এয়ারপোর্ট চলে যাব, কিন্তু এয়ারপোর্টে গিয়ে জানতে পারি যে আমাদের নেক্সট ফ্লাইটটা 3 ঘন্টা ডিলে হয়ে গেছে। অ্যান্ড ফাইনালি গিম্পু থেকে 45 মিনিট ফ্লাইট ট্রাভেল করার পরে আমরা ফাইনালি জেজু এয়ারপোর্টে পৌঁছাচ্ছি। So this is the view. আর আমাদের সেকেন্ড ফ্লাইটটাও কিন্তু এশিয়ানারই ফ্লাইট ছিল। আমরা অ্যাকচুয়ালি এশিয়ানারই দুটোই ফ্লাইট বুক করেছিলাম, একটা যেটা international one and this the domestic one in South Korea. তবে সাউথ কোরিয়াতে লক্ষ্য করার ব্যাপার হচ্ছে যে ইন্ডিয়াতে যেরকম এয়ারপোর্টে প্রচুর গ্রাউন্ড স্টাফ থাকে, সাউথ কোরিয়াতে mostly it is operated by machines. Even immigration অফিসারের ওখানেও just only one or two people are there and most of the things are regulated by machines only. And finally we are landing at Jeju International Airport.
손님 여러분, 제주국제공항에 도착했습니다. 항공기 연결로 인해 도착이 지연. 안녕히 가십시오. Ladies and gentlemen, welcome to Jeju International Airport.